32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই যে রায় হাইকোর্ট দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক যারা বিরোধী, সিপিএম মূলত, তারা বলছে মানবিকতার নিদর্শন আবার কি, তাহলে এরপরে কেউ চুরি করবে, ডাকাতি করবে, কোর্ট তাদের ছেড়ে দেবে। কি বলবেন এই প্রেক্ষাপটে?
যে মানুষের মানবিকতা নেই, সেই মানুষ হচ্ছে মনুষ্যত্ববিহীন। আর এই যে জাজমেন্টটা যারা পড়েছে, যারা পড়েনি তাদের জন্য তো আমি বোঝাতে পারবো না। তাতে ছত্রে ছত্রে বলেছে যে corruption has not been established, corruption প্রমাণিত করতে পারে না। আরেকটা কথা বলেছে যেটা খুবই ইনোভেটিভ আইডিয়া নিয়ে কখনো মামলার বিচার হয় না। অভিজিৎ গাঙ্গুলির একটা ইনোভেটিভ আইডিয়া হয়েছিল, হঠাৎ করে লোককে ডেকে ডেকে এভিডেন্সে তুলে দেওয়া, যাকে ইচ্ছে তুলে দেওয়া, কাউকে সুযোগ করতে না দেওয়া, এটা সব ইনোভেটিভ আইডিয়া। জাজমেন্ট কোর্টে একটা ফিক্সড প্রসিডিওর অ্যান্ড রুলসের উপর চলে। সেই প্রসিডিওর অ্যান্ড রুলসের বাইরে যদি কেউ, কোনো জজ যদি চলে যায় বামপন্থী আইনজীবীদের প্রভাবে, তাহলে তার জাজমেন্ট ভুল হবে। জাজমেন্টে অনেকগুলো পার্ট আছে। একটা পার্ট যেমন বলছে যা কিছু হয়েছে বিয়ন্ড the pleading. Judgement যা দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি বিয়ন্ড the pleading. প্লিডিংটা তো একটা বড় ব্যাপার, যারা আইনের জগতে আছে তারা জানে যে প্লিডিংটা বড় ব্যাপার, প্রেয়ারটা বড় ব্যাপার।